আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি chashi Robin. ভিউয়ার্স, আমার অনেকে জিজ্ঞাসা করছে, রবিন ভাই আপনার বাচ্চা হবে কবে? আমি সব সময় যখন বাচ্চা বিক্রি করবো তখন ছোট করে একটা ভিডিও করি, যে আমাকে অ্যাডভান্স করে বা যে নিতে চায় তারে আমি বাচ্চা দিয়ে দিই। এই যে দেখেন খুব সুন্দর, এই এন একদম অল্প 7 পিস বাচ্চা, একদম খুব চঞ্চল। দেখেন কি দৌড়াদৌড়ি করে। এই যে দেখেন, এগুলি বাচ্চা মরবো না, এগুলি অনেক বড় বাচ্চা, মরবো না, এগুলি সবগুলো বাচ্চা অনেক বড়। এই দেখেন বাচ্চাগুলো বড়, এই যে বাচ্চাগুলো বড়, এই যে বাচ্চাগুলো বড়, এই এগুলো বড়, এগুলো দেখেন, এই যে সাদা, এ সাদা এক পিস আর কালো সাদা, কালো সাদা, আর এগুলো এখানে হলো 7 পিস বাচ্চা, ছোট একটা বেস। তো যারা নিতে চান আমার এই ভিডিওর নিচে ফোন নাম্বার দেওয়া থাকবো, এই ফোন নাম্বারে আলোচনা করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে বাচ্চাগুলা দিতে পারবো। এই বড় জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা খুব চঞ্চল, এগুলা মরার চান্স একদম কম, একদম কম। এই হাইসা খেললে আপনার বাচ্চাগুলা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ফোন নাম্বার দেওয়া থাকলে ফোনে কথা বলবেন। আপনি যদি চাঁদপুর জেলার ভিতরে যদি হয়ে থাকেন, চাঁদপুর জেলার ভিতরে যদি থাকেন, যেই কোনো জায়গা চাঁদপুর জেলার ভিতরে আমি নিজ হাতে আপনাকে আমি বাড়িতে দিয়ে আসব। এখানে আমার যাতায়াত খরচ দিবেন অথবা নাস্তার খরচ আর আমার ফ্যাট খরচ দিয়ে দিবেন, আমি আপনি নিজ হাতে গিয়ে আপনার বাচ্চাগুলো পৌঁছে দিতে পারবো। আর যদি কেউ যদি চান আমার বাসায় নিয়ে যাবেন, তাহলে আমার বাসা আসতে চাষী রবিনের বাসা একটা ভিডিও আছে, চাষী রবিনের বাসা, এই ভিডিওটা দেখে আপনি ডাইরেক্ট আমার বাড়িতে আসবেন, ইনশাল্লাহ আমি আপনাকে বাচ্চাগুলো দিতে পারবো। বাচ্চাগুলো যেই নিব হ্যাঁ এই জিতবো। বাচ্চাগুলো অনেক বড়, দেখেন এই বাচ্চাগুলো এক বড়, অনেক চঞ্চল, এই দেখেন অনেক চঞ্চল, অনেক চঞ্চল, দৌড়াদৌড়ি করে, অনেক চঞ্চল। এই বাচ্চাগুলা মরার চান্স একদম কম। যদি নিতে চান ছোট একটা বেস, এখানে 7 পিস আপনি নিয়ে লালন পালন করতে পারবেন, মানে কিছুটা শিখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওর নিচে দিয়ে লেখা থাকবো ফোন নাম্বার, ওই ফোন নাম্বার আলোচনা করবেন, ওখানে আমার সাথে কথাবার্তা বলতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।